Alikodomer অজানা পাহাড়, ভরপুর রহস্য, বিপদ আর সৌন্দর্য। আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান। ঘন মেঘে ঢাকা পাহাড় রাস্তাগুলো সাপের মতো বাঁক নিয়েছে। আজ আমি চলে এসেছি Alikodomer অজানা এক জায়গায়, যেটা কেউ দেখায় না, কেউ বলে না। সামনে যত দূর চোখ যায় অগণিত পাহাড়, জুমঘর, আদিবাসীর গ্রাম আর ভয় আর রোমাঞ্চ ভরা এক পৃথিবী। Alikodomer পথে বিপজ্জনক রাস্তা, সরু পাহাড়ি রাস্তা, নিচে খাদ, পাহাড় গড়িয়ে পড়ার আওয়াজ। এ রাস্তার প্রতি বাঁকেই লুকিয়ে থাকে বিপদ, চোখ, সাপ, পাথর ধসে পড়া। কিন্তু অ্যাডভেঞ্চার উইথ মিজান তো থেমে থাকার জন্য না।
এলাকার পরিস্থিতি কিরকম? হ্যাঁ, এলাকার পরিস্থিতি কিরকম?
অজানা গ্রামের প্রথম প্রবেশ, ছোট আদিবাসী গ্রাম, বাঁশের ঘর, শিশুদের খেলা, জুম চাষের ধোঁয়া উঠছে, গ্রামবাসীর হাসি মুখে অভ্যর্থনা। এই গ্রামটা এমন যেন সময় এখানে থেমে গেছে। মোবাইল নেই, মোবাইল নেই, নেটওয়ার্ক নেই, শুধু প্রকৃতি আর শান্তি। রহস্যময় জুমঘর, আমাজনের মতো বন, ঘন জঙ্গলে বহু সেকেন্ডে নীরব নীরব পাখির ডাক, পাতার শব্দ। এই জায়গাটা যেন অ্যামাজন বনের একটা ছোট ভাই। এতে ঘন, এত রহস্য, মাঝে মাঝে মনে হয় কেউ যেন আমাদের দেখছে। রাতে পাহাড়ে অদ্ভুত আলো দেখা যায়। এই গল্পগুলো শুধু গল্প বলে মনে হয়, কিন্তু এই পাহাড় রাতে দাঁড়ালে শরীর ঠান্ডা হয়ে যায়। পাহাড়ের চূড়া আকাশের কাছে দাঁড়ানো, এটা বাংলাদেশের হিডেন হ্যাভেন। এখানে দাঁড়ালে মনে হয় মানুষকে আগে দেখাই হয়নি কেন, কেউ চেনে না, শুধু পাহাড়ের বুকে লুকিয়ে থাকা এক সৌন্দর্য। আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান আপনাদেরকে দেখাচ্ছি এর সৌন্দর্য, অপরূপ সৌন্দর্যের নৈসর্গিক একটা ভিড়। রাতে এই পাহাড়ে আলো খুব কম, শব্দ খুব বেশি, মনে হবে পাহাড় যেন শ্বাস নিচ্ছে। অনেকটাই হাঁটার পর ক্লান্ত শরীর নিয়ে সামনের দিকে যাওয়াতে একটু বিশ্রামের সুযোগ পেলাম। কিছুক্ষণ পরেই একজন আদিবাসী আপুর কাছ থেকে পানি চেয়ে নিলাম। সে অত্যন্ত ভালো, আমার বাংলা কথা না বোঝাতে হয়তোবা তার পাশের জন বাংলা বুঝতে পারে, সেরূপ অনেক সুন্দর আপ্যায়নভাবে পানিটা আমাকে দিল এবং আমি সুন্দর করে পানিটা গ্রহণ করলাম এবং মনের আনন্দ নিয়ে পানিটা খেলাম।
হ্যাঁ,
হয়তোবা আপুটা একটু মিশুক স্বভাবের এবং তার আতিথ্যতায় আমি মুগ্ধ।
ও অনেক সুন্দর আপু, অনেক ভালো। Thank you, thank you, thank you.
গ্রামে ঢুকেই ভালোবাসার একজন নজির পেলাম এবং আমি তাকে thank you জানালাম এবং সে অনেক খুশি হয়ে আমাকেও বিদায় জানালো।
দোয়া রইল আপনাদের জন্য। খুবই মানবিক মানুষ, খুবই ভালো। ও মাই গড, সুন্দর বাসা ভাইয়া, thank you.
আমি Adventure with Mizan আপনাদেরকে ঘুরে দেখাবো বাংলাদেশের হিডেন হ্যাভেনের ভিলেজগুলো। সো আমার সাথেই থাকুন।
সো আমরা এখন দাঁড়িয়ে আছি আমাদের সবচেয়ে জনপ্রিয় একটা জুম ঘরে। দেখেন ভিউটা কত সুন্দর। আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান আপনাদেরকে ঘুরে ঘুরে দেখালাম Bandhorbon এর সবচেয়ে আনসিন পার্টগুলো। সো দেখেন দেখেন কত সুন্দর ভিউ।
পাহাড় শেখায় জীবনের রহস্য ভরা, ভয়ে ভরা, সৌন্দর্যে ভরা, আর এই অজানা পথেই লুকিয়ে আছে সত্যিকারের অ্যাডভেঞ্চার।
আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান।
আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান, আবার দেখা হবে পরের অজানা যাত্রায়। সামনে আমরা যেতেই থাকি, যেতে যেতে আপনাদের শোনাবো এর ইতিহাস এবং ব্যক্ত কাহিনী। আসলে গভীর অরণ্য দিয়ে হাঁটার মাঝে যে একটা প্রশান্তি এবং ভৌতিক কল্পনা জগতে হারিয়ে যায়, আসলেই হিডেন হ্যাভেন দিয়ে হাঁটার একটা নৈসর্গিক ফিল আমরা পাচ্ছি এবং গা ছমছমে ভাব, হৃদয়ের ক্লান্তি লগ্নে এসেও যেন ভৌতিক পরিস্থিতি। দুপায়ের যন্ত্রণা যেমন আমাকে কষ্ট দিচ্ছে, মানসিকভাবে আমি খুবই আনন্দ উপভোগ করতেছি, কারণ এই পথ আসলে অনেক বিপজ্জনক, পা পিছলেই আমি শেষ। আসলে আমি অ্যাডভেঞ্চার উইথ মিজান আপনাদের ঘুরে দেখাবো এই Bandhorbon এর সবচেয়ে হিডেন এবং রহস্যময় জায়গাটি। আমি এখন